আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি Skytouch technical school and B M কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যে বীজগণিত অধ্যায় তিন পয়েন্ট দুই সাধারণ গণিতের ধারাবাহিক আলোচনার আজকে আলোচনা করব আমি। তোমরা দেখতেছো তোমাদের পাঠ্য বইয়ের সাত নাম্বার অঙ্ক আমি তুলে রেখেছি, সাত এবং আট নিয়ে আলোচনা করব, সমাধান করার চেষ্টা করবো অতি সহজেই। তবে এই অঙ্কটা নিয়ে কিছু কথা, এই অঙ্কটা যারা ভোকেশনালে আছে, এসএসসি ভোকেশনাল, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যারা এসএসসি পরীক্ষা সামনে দিবা দুই হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এবং এবার যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে, বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, যে বাংলাদেশের যতগুলা শিক্ষা বোর্ড আছে, শিক্ষা বোর্ড অনুযায়ী যে প্রণীত সিলেবাস, এই সিলেবাসে যে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, সরি বারোটা পনেরোটা থাকবে, পনেরোটা দশটা দিতে হবে। সেই অঙ্কের ভিতর এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো অ্যান্সার, এরকম একটা অঙ্ক যদি আসে, আমি আজকে যেভাবে সমাধান করে দেখাবো, অবশ্যই তোমরা যদি মনোযোগ সহকারে লক্ষ্য করো তাহলে এই অঙ্ক সমাধান করে আসতে পারবা ইনশাল্লাহ। তো আমি চলে যাই সরাসরি অঙ্কে। আমাদের অঙ্কে দেওয়া আছে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N. তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে কি, দেওয়া আছে A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube সমান পি কিউব। আমরা এখন ডান পক্ষ লিখতে পারি এল, বাম পক্ষ sorry L H S, M cube plus two P cube. M এর পরিবর্তে আমরা লিখতে পারি কি A plus B, A plus B whole cube plus two, পির পরিবর্তে কি লিখতে পারি আমরা A cube plus B cube, A cube plus B cube. আমি মনে হয় কি বোঝাতে পারছি? এইখানে এম, এম এর পরিবর্তে কি লিখবো আমরা এ প্লাস বি, এর পরিবর্তে এ প্লাস বি। এখানে পি টু, তো টুর কোনো মান নাই, এখানে টু টুই থাকবে, পি আছে, পি কিউব সমান সমান A cube plus B cube. আমাদের অঙ্ক নাইনটি পার্সেন্ট শেষ, এখন শুধুমাত্র ক্যালকুলেশন। এখন এটা সূত্র কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আসো এটা গুণ করে দেবো, ঠিক আছে, টু আর এ কিউব গুণ করে two A cube plus two R B cube গুণ করে টু বি কিউব। এখন দেখো এ কিউব একটা, এ কিউব দুইটা, কয়টা এ কিউব হইল? Three A cube plus three A square B plus three A B square plus দুইটা বি কিউব একটা বি কিউব তিনটা কিউব থ্রি বি কিউব। এখন আমরা সহজেই দেখতে পাচ্ছি প্রত্যেকটার ভিতরেই তিন আছে, তিন দ্বারা যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে কি A cube plus A square B plus A B square plus B cube. এখন আমরা মনোযোগ সহকারে লক্ষ্য করি, এইখান থেকে যদি আমরা উৎপাদকের নিয়মে কমন নেই বা ভাগ করি, এখান থেকে কমন নিয়েও ভাগ করা যায়। আমরা কি লিখতে পারি? থ্রি, যদি এখান থেকে আমরা কমন নেই এ স্কোয়ার, তাহলে এখান থেকে দুইটা চলে গেলে থাকলে কয়টা? একটা, এখানে থাকতেছে বি প্লাস, এই জায়গায় যদি আমি বি স্কোয়ার কমন নেই তাহলে থাকতেছে এ প্লাস বি, ঠিক আছে? আমাদের এখানে থাকতেছে। এখন উৎপাদকের নিয়মে কি করবো আমরা? থ্রি ইন্টু এই একই জাতীয় সংখ্যাকে যে কোনো একটা এ প্লাস বি এবং আছে কোনটা A square plus B square, এটা বোঝানোর কিছু নাই, আমরা সব কিছুই পারি। এখন দেখো থ্রি, এটার পরিবর্তে কি লিখবো? এম, এটার পরিবর্তে কি লিখবো? এন। আমার চাইছে কি three M N equal R H S. খুবই সহজেই সমাধান করছি, তোমরা একটু যদি দেখতে পারো দেখে নাও। আমি সর্বপ্রথম আবার বলি, দেওয়া আছে সেগুলো লিখলাম। এখন আমাদের বাম পক্ষ আছে M cube plus two P cube. এখন আমি এম এর পরিবর্তে এ প্লাস বি লিখলাম, পি কিউবের পরিবর্তে A cube plus B cube লিখলাম। এখন এটা সূত্র আমি পড়াইছি A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এইটা গুণ করে দিলাম two A cube two B cube, two A cube two two B cube. এখন যা দেখা যায় তা যোগ বিয়োগ করে দেখা যাবে, সরল করে যোগের ভিতরে আছে নাকি, দুইটা এ কিউব একটা এ কিউব তিনটা এ কিউব যা আছে তাই বসাই দিছি, দুইটা বি কিউব একটা বি কিউব তিনটা বি কিউব, ঠিক আছে। এখন আসো উভয় পক্ষরে তিন দ্বারা ভাগ করছে, কমন নিয়েছে তিন কমন নিয়েছে, ঠিক আছে। থাকলো A cube A square B A B square B cube. এখন দেখা গেছে এইখান থেকে এ স্কোয়ার কমন নেওয়া যায়, এখান থেকে বি স্কোয়ার কমন নেওয়া যায়। এ স্কোয়ার কমন দিলে এ প্লাস বি থাকে, বি স্কোয়ার কমন দিলে এ প্লাস বি থাকে। এখন উৎপাদকের নিয়মে একই জাতীয় রাশি দুইটার ভিতরে একটা, আর হচ্ছে রাশি বহির্ভূত যে রাশি সংখ্যা আছে সেটা দুটো একটা। এখন আমরা দেখতেছি অঙ্কের নিয়মে এ প্লাস বির পরিবর্তে আমি এম লিখতে পারতেছি, A square plus B square পরিবর্তে এন লিখতে পারতেছি। সুতরাং আমার যেটা আছে সেটা বাইরে গেছে, সুতরাং এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো বা বোঝাতে সক্ষম হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাব নয় সরি আট নাম্বার অঙ্কে। এটা তো সাত নাম্বার করলাম, আট নাম্বার অঙ্কে যাই।
দেখো তোমাদের পাঠ্য বইয়ের অঙ্ক এভাবে আছে, এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান টু হলে টু হলে এখানে ক আছে A square minus A B plus B square এবং খ আছে A cube plus B cube সমান কত। আমার একই অঙ্কে দুটো দুটো অঙ্ক দিয়ে রাখছে, আমরা যেভাবে করছি ঠিক ওইভাবেই করবো। হ্যাঁ, আমরা সর্বপ্রথম লিখব দেওয়া আছে A plus B equal three এবং এ বি ইকুয়াল টু। এখন ক নম্বর কি আছে, A square minus A B plus B square. আমরা ক নম্বর লিখি A square minus A B plus B square. এখন দেখা গেছে এইটা একটু বিদঘুটে অবস্থায় আছে। এখন যদি আমরা এক পাশে নিয়ে আসি A square plus B square minus A B. এখন A square minus B A square plus B square সূত্র কি, A plus B whole square minus two A B minus A B. এখন এটার মান কত, এ প্লাস বির মান আছে তিন, three square minus three A B, ঠিক আছে। তিনের স্কয়ার গেলে কত হয়, nine minus three into two, nine minus four সমান সমান ফাইভ। এটা হচ্ছে আমার ক নাম্বারের উত্তর। আমি আবারও বলতেছি, আমরা অঙ্কটা উঠালাম, অঙ্ক উঠে সূত্রে ফেলানোর জন্য আমরা এ স্কয়ার বি স্কয়ার এক পাশে নিয়ে আসছি। এখন এটা এ বি এ বি আছে, এটা সূত্র কি, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B. এখন এইটার মান আসছে তিন, তিনের স্কয়ার করলাম, এই দুইটা এ বি একটা এ বি, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে three A B three, sorry এইখানে আমি একটু ভুল করছি, এখানে আসছে থ্রি টু সিক্স, বিয়োগ করলে থ্রি হবে, ঠিক আছে। থ্রি ইন্টু এ বির মান হচ্ছে টু, তিন দুগুণে ছয়, ছয় নয় থেকে ছয় চলে গেলে তিন থাকে। আশা করি অঙ্ক সমস্যা হবে না। এবার খ নাম্বার তো আরও সহজ, A cube plus B cube, আমাদের সূত্রই আছে এটা, ঠিক আছে। A plus B whole cube minus three A B into A plus B. এখন এই এ প্লাস বির মান হচ্ছে three, three cube minus three into two into three, সূত্রের থ্রি এ বির মান টু, এ প্লাস বির মান থ্রি, তিনের যদি কিউব করা হয়, আমরা আগেই করছি সাতাশ মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, এটা হচ্ছে অ্যান্সার।
আমরা আশা করি যে অঙ্ক দুইটা করলাম, অঙ্ক দুইটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই তোমাদের যারা বিগিনার, অনেকেই দেখা গেছে অল্প বিস্তর কেবল শিখতেছো, কারণ এবার আমাদের শিক্ষা বোর্ড হতে বই পাইতে অনেক দেরি হয়েছে। যেহেতু বই পাইতে দেরি হয়েছে, সেক্ষেত্রে অনেকেই অঙ্কে পিছিয়ে আছো। তোমরা বিশেষ করে সূত্র যেগুলো আছে সূত্রগুলো কমপ্লিট করার চেষ্টা করবা। কমপ্লিট করার চেষ্টা করে আমার এই যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো দেখবা, তো দেখলে তোমাদের অবশ্যই উন্নতি হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের ক্লাস কেমন লাগলো তা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের সুস্থতা এবং দীর্ঘ কামনা করছি, তোমাদের ভবিষ্যৎ সফলতা কামনা করে শেষ করছি। আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।